চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় প্রশাসন অনুষদের উদ্যোগে শুরু হয়েছে ব্যবসা বাণিজ্যের ভবিষ্যৎ, উদ্ভাবন, প্রযুক্তি ও স্থায়িত্ব শীর্ষক দুই দিনব্যাপী আন্তর্জাতিক সম্মেলন। বিশ্ববিদ্যালয়ের ব্যবসা প্রশাসন অনুষদ মিলনায়তনে আয়োজিত এই সম্মেলন উদ্বোধন করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য professor doctor Mohammad Yahya Akhtar. Bureau of Business Research এর উদ্যোগে আয়োজিত এই সম্মেলনে অংশ নেন দেশ বিদেশের বিপুল সংখ্যক গবেষক ও শিক্ষার্থী।
I am really, really grateful, delighted, delighted and grateful to my colleagues.
Our generation. Business cannot grow at the cost of nature.
Has been in Australia many years.
এতে বক্তারা বিশ্বায়নের এই যুগে ব্যবসা বাণিজ্যের প্রসারের ক্ষেত্রে আধুনিক প্রযুক্তি ব্যবহার এবং বৈশ্বিক সংকট মোকাবেলা সহ অর্থনৈতিক উন্নয়নে সবাইকে একযোগে কাজ করার আহ্বান জানান। পাশাপাশি চ্যালেঞ্জ মোকাবেলা করে বিশ্ব বাণিজ্য ব্যবস্থায় নিজেদের অবস্থান সুসংহত করতে স্ব স্ব ক্ষেত্রে উদ্যোগী ভূমিকা পালনেরও আহ্বান জানানো হয়। এতে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সম্মেলনের আহ্বায়ক প্রফেসর ডক্টর মোহাম্মদ আইয়ুব ইসলাম, প্রধান সমন্বয়ক প্রফেসর ডক্টর মোহাম্মদ আব্দুর রহমান, সদস্য সচিব প্রফেসর ডক্টর আলী আরশাদ চৌধুরী সহ সম্মেলনে অংশ নেওয়া প্রতিনিধিরা। সম্মেলন চলবে আগামীকাল শুক্রবার পর্যন্ত। Raihan Akter Lovely, N plus T V, Chattogram.